মাঠে গেলাম, ঠিক সময় খাবার পাঠিয়ে দেবে।
বেশ।
আমার লাগে এখনো খাবার নিয়ে এলো না কেন?
বাবু, তুমি মাটিকে তোমার আব্বাকে ভাতটা দিয়ে আসো গা।
আমি পাহাড় পারবো না, আমি খেলা করতে গেলাম।
তাহলে তুমি একবার দিয়ে আসো।
তাও তাইলে আমি যাই।
এ বাবু, ভাতটা খেয়ে নিছে।
আব্বা তুমি? আমার ছেলে আসেনি?
তোর ছেলে কোনোদিন কথা শোনে?
বেশ, ওখানে রেখে সাবধানে তুমি বাড়ি চল যাও।
ইসমাইল বাড়ি আসে নাই?
এখনো বাড়ি আসে নাই তো।
বেলা তো হয়ে গেল, যাই আবার বাড়ি যাই। সে এখন বাড়ি আসে না?
না বাবা, আসে নাই।
তোর এখন আসার টাইম হলো?
বাপ ছেড়ে দে, বাপ ছেড়ে দে, বাপ ছেড়ে দে।
আব্বা তোমার জন্য আসতে পাইছে। কালকে ওকে আর খেলা করতে হবে না, কালকে আমার সাথে মাঠে পাঠাইতে হবে। তোমার রাজকুমারটা কই?
ও এখন ঘুমাইছে।
কালকে তুমি না তোকে, কালকে বলি না তোকে, কালকে তো হবে আমার সাথে। চলো আব্বা গেছি। চলো, বিশাল খেলা করছো তুমি, আবার কাজ করবে। চলো। দাদা আমি তো কাজ করা শিখে গেছি, আমি তো অনেক বড় হয়ে যাবো, বিয়েটা দিয়ে দাও।
ছোড়ার পদে ফুল ছাড়া না, এখন বিয়ে করবো বিয়ে করবো বলছে, দু চার বছর হোক তারপর বিয়ে দিচ্ছি তোর।
দাদা কি না দাদা, আমি কিন্তু এখন অনেক বড় হয়ে গেছি, কাজ করে শিখে গেছি, আমার আবার বিয়ে দিতে হবে।
বেশ ঠিক আছে, তুই যখন শুনছিস না কালকে তাহলে মেয়ে দেখতে যাবো। গিয়ে টিয়ে যেন ভুল ভাল কথা বলবি না,
ঠিক আছে দাদা,
চুম মেরে থাকবি যেন।
ঠিক আছে।
বেশ চ।
এসো বাপ, একটু বসো। তা বাপ, ছেলে কি করে?
ছেলে সব কিছু করে, মাঠে ঘাটে চাষ করে।
ছেলে তো আমাদের পছন্দ,
মেয়েকে তাহলে আনো, আমরা দেখি।
মেয়ে আমাদের খুব সুন্দর, আমরা মেয়েকে আনছি। যাও মেয়েকে তাহলে নিয়ে আসো। এসো বা এসো, বসো।
মেয়ে খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে। তাহলে মা তুমি সব কাজ জানো তো?
সব কাজ জানি।
ছেলে তোমার পছন্দ তো?
হ্যাঁ, আমার খুব পছন্দ।
তোর কি হলো পালিয়ে এলে?
মেয়ে মেয়ে দাঁত কি রাক্ষস।
আগের মতো যেন ঝামেলা করবি না।
ঠিক আছে দাদু।
বাবা এসো এসো বসো বসো বসো। চাচা ছেলে কি করে? ছেলে মাঠে ঘাটে চাষ করে।
ছেলে আমাদের খুব পছন্দ।
মেয়েকে তাহলে আর না হয় আমরা দেখি।
তোরা কাপড় মাথা না দিলি।
বসো বসো। মেয়ের মুখটা একটু তোলো, মেয়ের মুখটা দেখি।
দাঁড়াও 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 দাঁড়াও।
কি হলো, পালিয়ে এলি এবার?
মেয়েদিকে তো মনে হচ্ছে ভাতের হাঁড়ি তোলা।
বললে কারণ আমি মেয়ে দেখতে পারবো না।
দাদু আরে একবার, দাদু আরে একবার, দাদু আরে একবার, দাদু আরে একবার, পায়ে পড়ে দাদু আরে একবার, দাদু আরে একবার।
না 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 না, বেশ
ঠিক আছে চলো,
এবার লাস্ট বারের মতো দেখতে যাবো, নাহলে তুই একা একা পছন্দ করবি।
ঠিক আছে
এবার যা হয় হবে, তোকে কিন্তু পছন্দ করতেই হবে।
এসো বাবা, এসো এসো এসো, বসো বসো বসো।
ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে।
মা ঘুমটা তোলো। মেয়ে আমাদের খুবই পছন্দ।
মা তুমি আবার চলে যাও।
মেয়ে তোর পছন্দ হয়েছে তো?
আমি বিড়ি বলে দাও, তাহলে আসলে মেয়ের আমার বলবে।
বেশ ঠিক আছে, তাহলে তোমরা বসো, আমরা আসছি।
কি করছে ফোন করে দেখি একবার।
হ্যাঁ, কি বলছি বলো?
কি বলছো? ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো ভালো, তুমি ভালো আছো? তুমি কিছু খেয়েছো?
ছেলে তুতলা নাকি? ছেলে তো তুতলা। আব্বা কি দেখে ছেলে পছন্দ করেছে? দেখে দাও বেশ। আব্বা, ছেলে তো তুতলা, তুতু করছে, আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না।
বেশ, কালকে বারণ করে দেবো। হ্যালো, ছেলে তো পছন্দ না, ছেলে তো তুদলা। আমাদের মেয়ে ওই ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো না, রাখছি।